উপস্থিত হয়েছি জন্মকুণ্ডলিতে রাহু অন্য গ্রহদের সাথে যুতি বানিয়ে কী ধরনের ফল দেয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য। যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহু অন্য গ্রহের সাথে যুতি বানায় তাহলে এই ভিডিও আপনার জন্য। আমরা জানি রাহু ও কেতু গুরুর সমান দৃষ্টি প্রদান করে, অর্থাৎ এদের দৃষ্টি যেখানে বসে সেখান থেকে পঞ্চম, সপ্তম ও নবম ঘরে পড়ে। আমরা জানি সূর্য ও চন্দ্রকে গ্রহণ লাগায় রাহু। এছাড়াও জন্মকুণ্ডলিতে অন্য গ্রহের সাথে যখন রাহু বসে তখন নিজের প্রভাব দিয়ে থাকে, আর তার সাথে সেই গ্রহের প্রভাবে কমতি এনে দেয়। আজ আমি বলবো জন্মকুণ্ডলিতে সূর্য, চন্দ্র, মঙ্গল, গুরু, বুধ, শুক্র ও শনির সাথে বসে রাহু কীরকম ফল দেয়। এছাড়া বলবো জন্মকুণ্ডলিতে যদি কালসর্প দোষ তৈরি হয় তাহলে কি প্রতিকার করা উচিত। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। জ্যোতিষ সংক্রান্ত নানান তথ্য পাওয়ার জন্য এখনও অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আপনার জন্মকুণ্ডলিতে যদি রাহু অথবা কেতুর সাথে গ্রহের সম্বন্ধ তৈরি হয় আর তার ফলে আপনি সমস্যায় রয়েছেন, তো তার জন্য আপনি কি করবেন? প্রথমে বলি, সূর্যর সাথে যদি রাহুর সম্বন্ধ তৈরি হয় তাহলে কী ধরনের প্রভাব আপনি পাবেন। সূর্য কে? সূর্য হচ্ছে তেজ, সূর্য হচ্ছে পিতা, সূর্য হচ্ছে আত্মা, সূর্য হচ্ছে সম্মান, সূর্য হচ্ছে মানুষের আত্মবিশ্বাস। আর রাহু যদি সূর্যর সাথে হয়ে যায় তাহলে সবার প্রথমে সূর্যকে গ্রহণ লাগিয়ে দেয়। বাকি অন্যান্য গ্রহ সূর্যের সাথে হলে অস্ত হয়ে যায়, কিন্তু রাহু এমন একটা গ্রহ যে সূর্যর সাথে বসে সূর্যকে গ্রহণ লাগিয়ে দেয়। অনেকে বলেন কেতুর ব্যাপারে আলাদা বিশ্লেষণ করুন। আগেও বলেছি, আবার এখনও বলছি, রাহু ও কেতুর যে প্রভাব তা সাম, এক সমান মেনে চলুন। আগেও বলেছি কেতু অধিকাধিক শুভ গ্রহের মধ্যে একটা হয়। কেন? কারণ হচ্ছে উনি অমৃত পান করেছেন। কেতু যে দৃষ্টি প্রাপ্ত করেছে তা অন্যান্য সাধারণ গ্রহের মতো নয়, গুরুবৎ অর্থাৎ গুরুর সমান, দেবগুরু বৃহস্পতির সমান, অর্থাৎ যেখানে বসবে সেখান থেকে পঞ্চম, সপ্তম ও নবম ঘরে দৃষ্টি দেবে। কেতু ও রাহু যেহেতু দুজনে সামনাসামনি থাকে, যেখানে রাহু বসে ঠিক তার সামনে অর্থাৎ সপ্তম ঘরে কেতু থাকবে। তাই রাহু কেতুর দৃষ্টিতেই দেখে, তাই দুজনের এক দৃষ্টি মানা হয়।
সূর্য যে এত জিনিসের কারক, আর রাহু সূর্যর সাথে এলে সূর্যকে গ্রহণ লাগিয়ে দেবে এবং তার ফলে কী ধরনের সমস্যা তৈরি হবে? আত্মবিশ্বাসের অভাব, মান সম্মানের অভাব, ভালো কাজ করার পরেও জাতকের যে সম্মান পাওয়া উচিত তা কখনো পাবে না। এবার যেটা বলার হচ্ছে, এটা কি সব পরিস্থিতিতেই হবে? জন্মকুণ্ডলীর ক্ষেত্রে রাহু ও কেতুর ব্যাপারে যেটা বলা হয় সেটা হচ্ছে, এরা যার ঘরে বসবে তার মতো গুণ বা স্বভাব ধারণ করবে এবং তার সাথে সাথে যে গ্রহের সাথে থাকবে তার গুণ গ্রহণ করবে। একটা উদাহরণের সাথে বুঝি। ধরা যাক আপনার কুণ্ডলিতে রাহু দেবগুরু বৃহস্পতির ঘরে বসেছে আর সেখানে বসে সূর্যকে গ্রহণ লাগিয়ে দিয়েছে। তাহলে এই অবস্থাতে রাহু গুরুর রূপ ধারণ করেছে এবং সূর্যকে গ্রহণ লাগিয়েছে। আর এই অবস্থায় যদি সূর্যের ডিগ্রি বা অংশবল যদি বেশি থাকে এবং রাহুর অংশবল কম আছে, অর্থাৎ সূর্য বেশি বলবান হচ্ছে রাহুর থেকে, তাহলে আপনাকে এই গ্রহণ থেকে বেশি ভয় পাওয়ার কিছু নেই। নিশ্চিত রূপে নিজের মহাদশায় অন্তর্দশায় সমস্যা তো সামান্য হলেও করবে। জাতককে অপমানিত করে দেওয়া, মানসিক অশান্তি দেওয়া, আত্মবিশ্বাসে অভাব হওয়া, এই জাতীয় সমস্যা তৈরি করবে। এই জাতীয় সমস্যাগুলো মেটানো সম্ভব হয়, এটা যখন প্রতিকারের কথা বলবো তখন জানাবো। এবার আসি চন্দ্রমাকে নিয়ে। চন্দ্রমা যদি আপনার কুণ্ডলিতে রাহুর সাথে বসে যায় বা রাহুর সপ্তম দৃষ্টি পড়ে, তাহলে সহজ ব্যাপার যে চন্দ্রমার সাথে কেতু থাকবে, বা কেতুর দৃষ্টিও যদি চন্দ্রমার উপর পড়ে তাহলে সেক্ষেত্রে জাতকের মনকে অস্থির বানাবে। যদি আপনার কুণ্ডলিতে এরকম পরিস্থিতি থাকে তাহলে দেখবেন মন সবসময় আপনার অস্থির থাকবে। কোনো একটা বিষয়ের উপর মন টিকে না থাকা, মন সবসময় অশান্ত থাকা, মায়ের স্বাস্থ্যের সমস্যা, মায়ের সাথে সম্পর্ক খারাপ হওয়া, এরকম পরিস্থিতি তৈরি হয়। এর সহজ কারণ হচ্ছে রাহুর দ্বারা চন্দ্রমাকে গ্রহণ লাগানো। এই জাতীয় সমস্যাগুলো উৎপন্ন হয় যখন রাহু চন্দ্রমার সাথে থাকে। রাহু ও কেতুকে যদি আজকের পরিস্থিতিতে জানতে বা বুঝতে হয় তাহলে আমরা কিভাবে জানব? একটা সহজ উদাহরণের মাধ্যমে বলি। বড় কোনো ব্যক্তিকে দেখুন, বড় কোনো পদাধিকারী হোক বা কোনো মন্ত্রী হোক বা কোনো ক্ষমতাসম্পন্ন ব্যক্তি হোক বা কোনো বড় মাপের সাধক হন, তাদের কাছে এমন দুজন ব্যক্তিকে পাবেন যাদেরকে টপকে বড় পদাধিকারী, মন্ত্রী বা ক্ষমতাসম্পন্ন ব্যক্তি বা সাধকের কাছে পৌঁছানো অসম্ভব হয়ে পড়ে।
মন্ত্রী হোক বা বড় পদাধিকারী বা ক্ষমতাসম্পন্ন ব্যক্তি বা সাধক, এনাদের সাথে কথা বলা বা এনাদের দিয়ে দরকারি কোনো কাজ করিয়ে নেওয়া সম্ভব, কিন্তু তাদের কাছে পৌঁছানোটাই অসম্ভব হয়ে পড়ে। কিন্তু এদের সাথে যে রাহু ও কেতু থাকে তারাই বেশি কষ্টদায়ী হয়। যতটা কষ্ট শনি আমাদের দেয় না, তার থেকে অনেক বেশি কষ্ট রাহু আমাদের দিয়ে থাকে। শনি ব্যক্তিকে কষ্ট দেয় এবং পরবর্তীকালে তাকে যোগ্যতা অনুযায়ী প্রদান করে থাকে। কিন্তু রাহু কি করে? রাহু ব্যক্তির বুদ্ধিকে ভ্রমিত করে তাকে দিয়ে ভুল সিদ্ধান্ত নেওয়া করিয়ে ব্যক্তির ক্ষতি করিয়ে দেয়। সাধারণ পরিস্থিতিতেও যদি আমরা দেখি তাহলে দেখতে পাব মানুষের ক্ষতি এইভাবেই হয়। রাহু মানুষকে মনকে ভ্রমিত করে দেয়। সবথেকে বেশি ক্ষতি রাহু সূর্য ও চন্দ্রমাকে করে। আর সেই অবস্থাতে ব্যক্তি ভুল সিদ্ধান্ত নেয়, আত্মবিশ্বাস হারিয়ে ফেলে, আর তারপর ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে এবং নিজের ক্ষতি করে ফেলে। এবার যদি আপনার কুণ্ডলিতে রাহু মঙ্গলের সাথে বসে, তো মঙ্গল হচ্ছে আপনার তেজ, মঙ্গল হচ্ছে পরাক্রম, মঙ্গল হচ্ছে আপনার শক্তি, মঙ্গল হচ্ছে আপনার ছোট ভাই। আর সেই মঙ্গল যদি রাহুর সাথে সম্পর্ক বানায়, তো আমরা সবাই জানি এটা অঙ্গারক যোগ তৈরি করে। আর সেই অবস্থায় জাতক নিজের কৃত কার্যের জন্য সঠিক মাত্রায় যশ কীর্তি প্রাপ্ত করতে পারে না। সকলের জন্য ভালো ভাববে জাতক, সকলের জন্য ভালো করবেও জাতক, কিন্তু শেষে গিয়ে সেই জাতকের মাথায় কলঙ্ক লাগবে বা তাকে দোষী বানানো হবে। কিন্তু এই রাহু ও মঙ্গলের যুতি থাকা সত্ত্বেও মানুষ উন্নতির চরম সীমায় পৌঁছে যায়। যদি রাহু কোনো ভালোভাবে বসে ও মঙ্গল যদি মিত্রবৎ ও বলবান হয়ে বসে, তাহলে পুনরায় বলবো এই অঙ্গারক যোগ থেকে কোনো ভয় পাওয়ার কিছু নেই। যদি আপনার কুণ্ডলিতে গ্রহণ লেগে থাকে অথবা অঙ্গারক যোগ হয়ে থাকে, তাহলে বিশেষ ভয় পাওয়ার কিছু নেই, ভালোই, সেটা সূর্যগ্রহণ হোক বা চন্দ্রগ্রহণ হোক বা মঙ্গলের সাথে থাকুক রাহু, ভয় পাওয়ার কিছু নেই। প্রথমে পরিস্থিতি দেখে নিতে হবে যে কী ধরনের স্থিতি উৎপন্ন করেছে। যদি কোনো শুভ গ্রহের ঘরে বসে, গুরুর ঘরে বসে রাহু ও মঙ্গল, তাহলে আপনার কোনোভাবেই ভয় পাওয়া উচিত নয়। চন্দ্রমার ঘর হলেও ভয় পাওয়ার কিছু নেই। শুক্রের ঘরে বসেছে তাহলেও ভয় পাওয়ার কিছু নেই, কারণ এই যে স্বভাব গ্রহণ করবে তা এদের অনুরূপ গ্রহণ করবে। একটা উদাহরণ দিয়ে বলি, ধরা যাক ধনু লগ্নের কোনো কুণ্ডলিতে লগ্নতেই রাহু বসে আছে মঙ্গলের সাথে, তো এখানে বিশেষ কিছু ভয় পাওয়ার কারণ নেই।
এই রাহু ব্যক্তিকে সফলতা প্রদান করবে, কারণ রাহু এখানে গুরুর স্বভাব ধারণ করবে, মঙ্গলের সাথে পরাক্রমের কাজ করবে। আর রাহুর যেটা মূল স্বভাব সেটা কখনো যাবে না। একটা কথাকে সবসময় মনে রাখবেন যে রাহুর মূল স্বভাব হচ্ছে ব্যক্তিকে ভ্রমিত করা, কারণ রাহু নিজেই ভ্রমিত, তার কাছে নিজের কোনো বিবেক নেই। তো সেই অবস্থায় রাহু ব্যক্তিকে ভ্রমিত করবে। আর ভ্রমিত করে কি করবে? ব্যক্তিকে ভুল সিদ্ধান্ত নেওয়া করাবে। ব্যক্তির কাছে ক্ষমতা আছে, পরাক্রম আছে, কিন্তু ব্যক্তি নিজের ক্ষমতা ও পরাক্রমের ভুল প্রয়োগ করে নিজের ক্ষতি করবে। এবার বলি, যদি কুণ্ডলিতে রাহু ও বুধের জুতি তৈরি হয়, কুণ্ডলীর যে কোনোভাবে যদি এই জুতি তৈরি হয় তাহলে কি হবে? বুধ হচ্ছে বাণী, বুধ হচ্ছে বুদ্ধি, বুধ সৌম্য গ্রহ হয়। আর সেই বুধ যদি কুণ্ডলিতে রাহুর সাথে সম্পর্ক বানায় তো এটাকে জড়ত্ব বলে। কিসের জড়ত্ব? বুদ্ধির জড়ত্ব। বুদ্ধি থাকলে তারই জড়ত্ব লাগবে, বাণীর জড়ত্ব। সেই অবস্থায় কি হবে? জাতক মন থেকে অনেক ভালো কিছু ভাববে, বলতে ভালো চাইবে, কিন্তু সামনের ব্যক্তি তার ভুল মানে করবে। এই অবস্থায় জাতক সবার জন্য ভালো ভাবছে, সবার জন্য ভালো করছে, ভালো বলছেও, কিন্তু সামনের ব্যক্তির কাছে এমন প্রতীত হবে যে সে শত্রু তৈরি হয়ে যাবে। অর্থাৎ জাতকের বাণী জাতকের শত্রু হবে। তো আপনার কুণ্ডলিতে যদি এরকম স্থিতি হয় তাহলে সমস্যা। আর এরকম পরিস্থিতিতে বিশেষ করে জাতকের বাল্যকালে শিক্ষার সময় সমস্যা তৈরি হয়। এই সমস্যা পুরো জীবনকালেই থাকবে। জ্ঞান আছে, গুণ আছে, কিন্তু নিজের বাণীর দ্বারা যা ব্যক্ত করতে চাইবে তা ব্যক্ত করতে কোথাও না কোথাও সমস্যা তৈরি করবে রাহু। রাহুকে বুঝবো কেমন করে? একটা উদাহরণ দিয়ে বলি, একটা সাদা কাপড়ে যদি ছোট কোনো দাগ লেগে যায় তাহলে বারবার তার উপরেই আমাদের নজর যায়। যদি কুণ্ডলিতে রাহুর অংশ কম হয় তাহলে ধরে নিন সাদা কাপড়ে ছোট দাগ, কিন্তু রাহুর অংশ যদি বেশি হয় তাহলে সেটা বড় দাগ হয়ে যাবে। সাদা কাপড়ের যে সুন্দরতা তা নষ্ট করে দেবে। অর্থাৎ বুধ থেকে যে ভালো জিনিস বেরোনোর ছিল তাকে আচ্ছাদিত করে দেবে, কমজোর করে দেবে। এবার বলি গুরুর কথা। গুরু হচ্ছে ব্যক্তির জ্ঞান, পরিমার্জিত জ্ঞান। বুধ হচ্ছে বাণী আর গুরু হচ্ছে জ্ঞান। বাণী আর জ্ঞানের সংমিশ্রণ হলে দেখা যাবে যে জ্ঞান সম্পূর্ণ একটা আলাদা বিষয়। বাণীর অর্থ হচ্ছে বলা, বুঝে বা না বুঝে বলে যাওয়া। কিন্তু জ্ঞানের কথা যদি বলা হয়, জ্ঞানের সম্বন্ধ যদি বাণীর সাথে হয়ে যায় তাহলে ব্যক্তি যা যা বলবে তা পরিমার্জিতভাবে বলবে। কুণ্ডলিতে যদি রাহু ও গুরুর সম্বন্ধ তৈরি হয় তাহলে এটাকে চণ্ডাল যোগ বলে।
চণ্ডাল যোগে কি হবে? জাতকের জীবনের শুরুর দিকের শিক্ষাকালে গুরুজনদের সাথে সম্পর্ক খারাপ, ছাত্র যা পাওয়ার যোগ্যতা রাখে তা শিক্ষকরা প্রাপ্ত করতে দেবে না। এরপর যখন আগে যাবে তো সমাজে যারা বয়স্ক ব্যক্তি তাদের সাথে সম্পর্ক খারাপ হবে। সবার সাথেই এরকম হবে তা নয়, কারণ দেখে নিতে হবে কোন লগ্ন বা কোনভাবে এরা বসেছে। এটা বারবার আপনাদের মনে করিয়ে দিচ্ছি, কারণ অনেকেই ভাবেন যে ভয় পান যে আমার তো চণ্ডাল যোগ আছে, আমার দ্বারা কিছু হবে না। সব সময় যে এটাই হবে তার কোনো অর্থ নেই। কালসর্পদোষ, চণ্ডাল দোষ, অঙ্গারক যোগ, গ্রহণ দোষ থাকা সত্ত্বেও প্রচুর এরকম মানুষ আছেন যারা উন্নতির চরম শিখায় পৌঁছেছেন। তাই সবার প্রথমে পরিস্থিতিকে দেখতে হবে। সমস্যা মিলিয়ে ঝুলিয়ে এরকম সমস্যা আসবে, তাদের কুণ্ডলিতেও আসবে যাদের লগ্নের সাথে সম্পর্ক ভালো আছে। সমস্যা তো তখনও আসবে, কিন্তু কম পরিমাণে আসবে। তো গুরু যদি রাহুর সাথে বসে তাহলে সেই সমস্যা, সমাজে ব্যক্তির যে সম্মান হওয়া উচিত, যে পরিমাণ জ্ঞান ব্যক্তির কাছে হবে সেই জ্ঞানের সঠিক মূল্যায়ন কখনোই হবে না। যে পরিমাণ যশ খ্যাতি ব্যক্তির হওয়া উচিত তা কখনোই হবে না। আপনার কাছে জ্ঞান আছে, কিন্তু তার সঠিক মূল্যায়ন না হলে আপনি অসুখী হবেন, আপনি নিরাশ হবেন, আপনি হতাশ হবেন, আপনি নিজের কাছেই আত্মহীনতার শিকার হবেন। গুরুচণ্ডাল যোগ হলে এই সমস্যা তৈরি হয়, নিজের যোগ্যতা অনুযায়ী সঠিক মূল্যায়ন পায় না। রাহু মঙ্গলের সাথে হলেও যশ, রাহু গুরুর সাথে হলেও যশ, আর সূর্যের সাথে হলেও যশের কমতি করে দেয়। চন্দ্রমার সাথে হলে মনকে অশান্ত করে, বুধের সাথে হলে বাণীকে অসন্তুলিত করে দেয়। জন্মকুণ্ডলিতে রাহু ও শুক্রের জুতি হলে কি হবে? কোথাও না কোথাও ব্যক্তির চরিত্রকে খারাপ করে দেয়, চরিত্রের ক্ষেত্রে কমজোর করে দেয়। সব অবস্থাতেই হবে সেরকম নয়, দেখে নিতে হবে কার ঘরে বসেছে। যদি খুব খারাপ পরিস্থিতিতে বসে যায় রাহু, তাহলে চরিত্রকে কমজোর করে রাহু। কুণ্ডলিতে যদি শনির ঘরে বসে যায় সেই অবস্থাতে, বা নিচ অবস্থায় বসে যায় সেই অবস্থাতে, যদি শুক্রের সাথে বসে যায় তাহলে জাতকের চরিত্রকে কমজোর করে দেবে। জাতক সবসময় চরিত্রের কারণেই কমজোর থাকবে, বদনাম হবে। আর এই অবস্থাতে অর্থাৎ শুক্র রাহুর উপর যদি শনি দৃষ্টি পড়ে যায় তাহলে জাতকের চরিত্রের সাথে সাথে জাতকের বীর্যও কমজোর হবে, তা সে পুরুষ হোক অথবা স্ত্রী, দুজনের ক্ষেত্রেই কমজোরি তৈরি করবে।
এবার প্রশ্ন উঠতে পারে, শুক্র কি শুধুমাত্র চরিত্র কমজোর করবে? শুক্রদেব হচ্ছেন মহাজ্ঞানী, বড় জ্ঞানীদের মধ্যে শুক্রর গণনাও আসে। যদি আপনার কুণ্ডলিতে শুক্র বলবান হয় তো নিশ্চিত হয়ে যান এই জ্যোতিষতন্ত্র, মন্ত্র, জ্ঞান, বিশেষ জ্ঞান আপনার মধ্যে খুব সরলভাবে চলে আসবে। জ্যোতিষ কেবলমাত্র জ্যোতিষ নয়, জ্যোতিষে কোথাও না কোথাও কমন সেন্সের প্রয়োজন পড়ে। কিন্তু শুধুমাত্র যদি পরিমার্জিত জ্ঞানের কথা হয় তখন দেবগুরু বৃহস্পতি আসে। কিন্তু আজকের দিনে জ্যোতিষে অনেক কিছুর সংমিশ্রণ হয়েছে, অনেক আপডেট হয়েছে। তো সেক্ষেত্রে শুক্র যদি আপনার কুণ্ডলিতে বলবান অবস্থায় থাকে তাহলে আপনি খুব সহজেই এই জ্যোতিষকে বুঝতে পারবেন, কারণ কমন সেন্সের আপনার মধ্যে কাজ করবে যা শুক্র দিয়ে থাকে। তো শুক্র যদি রাহুর সাথে বসে তাহলে এই জিনিসগুলোর ক্ষেত্রে আপনাকে কমজোর বানাবে। শুক্র হচ্ছে ঐশ্বর্য, শুক্র হচ্ছে ভোগ, ভোগে কমতি করবে। রাহু যদি শনির সাথে বসে তাহলে কি হবে? আমরা জানি শনি পাপগ্রহ, রাহু আরও বেশি পাপগ্রহ, শনির থেকে বেশি পাপগ্রহ রাহু। আর এরা দুজন একসাথে হয়ে গেলে আমরা একে শ্রাপিত দোষ বলি। এই অবস্থায় এটা বেশি কষ্টদায়ী হয়। কিন্তু এখানেও বোঝার ব্যাপার আছে যে শনি তো কেবল খারাপ করে না, শনি জ্ঞান, শনি ন্যায়াধীশ। রাহুর সাথে এলে কেবল সমস্যা নয়, পরিস্থিতিকে দেখতে হবে যে কোথায় বসেছে, কার ঘরে বসেছে, কী স্থিতি রয়েছে। যদি কুণ্ডলিতে পীড়িত হয়, ষষ্ঠে হয়, অষ্টমে হয় বা দ্বাদশে হয় বা দ্বিতীয় হয়, তাহলে জাতককে ভয়ঙ্কর দীর্ঘকালীন রোগ দিয়ে থাকে। কিন্তু ভালো পরিস্থিতিতে হলে জাতক অনুসন্ধানী হয়, জাতক একাকিত্ব জীবন অতিবাহিত করে, জাতকের অনেক ব্যাপারে ক্ষতিও হয়, জাতক সকলের ভালো করার পরেও নিজের জন্য কিছু করে উঠতে পারে না, জীবন উদাসীনতায় কাটে, একাকী জীবন কাটে। শনির সাথে হলে নিশ্চিতরূপে অনেক বেশি ক্ষতি করে। এরকম পরিস্থিতিতে জাতকের দীর্ঘকালীন রোগ হওয়ার সম্ভাবনা বেশি পরিমাণে থাকে, সমস্যা আসবে এবং তার দীর্ঘকালীন সময়ের জন্য, লম্বা সময়ের জন্য, অর্থাৎ জীবনে যখন কষ্ট আসবে তা লম্বা সময়ের জন্য। কিন্তু পুনরায় বলবো, এই পাপ গ্রহের উপর যদি গুরুর দৃষ্টি পড়ে যায় বা অন্য কোনো শুভ গ্রহের দৃষ্টি পড়ে তাহলে লাভের পরিস্থিতিও তৈরি করবে, খালি ক্ষতি হবে এটা মেনে চলার কোনো কারণ নেই। এবার বলি, রাহু ও কেতুর মধ্যে যদি সমস্ত গ্রহ থাকে তাহলে কালসর্প যোগ হবে। ধরা যাক জন্মকুণ্ডলীর চতুর্থ ঘরে রাহু বসেছে আর ঠিক তার উল্টো দিকে দশম ঘরে কেতু আছে। এবার এই চতুর্থ ও দশম ঘরের মধ্যে যদি সমস্ত গ্রহ থাকে তখন তাকে কালসর্প যোগ ধরা হবে।
রাহুর সাথে যদি দু তিনটে গ্রহ বসে যায় তাহলে তা আলাদা যোগ তৈরি হবে। যেমন গুরু থাকলে চণ্ডাল, মঙ্গল থাকলে অঙ্গারক, চন্দ্রমা ও সূর্য হলে গ্রহণ, বুধ হলে জ্বর। এতে কালসর্প তৈরি হবে না। কালসর্প কিভাবে হবে? রাহু ও কেতুর মধ্যবর্তী ঘরে, অর্থাৎ চতুর্থ ও দশম ঘরের মধ্যে, যেমন তৃতীয়, দ্বিতীয়, প্রথম, দ্বাদশ ও একাদশ ঘরে সমস্ত গ্রহ থাকলে তখন কালসর্প যোগ তৈরি হবে। অনেকে বলেন চন্দ্রমা বা অন্য যে কোনো একটি গ্রহ বাইরে থাকলে আংশিক কালসর্প যোগ তৈরি হয়। আপনি যদি আংশিক কালসর্প দোষ কথাটা মেনে চলেন তাহলে তা মাথা থেকে বের করে দিন। এবার উপায় বলি। যদি আপনার কুণ্ডলিতে এরকম কোনো দুর্যোগ তৈরি হয় সূর্য থেকে শনি পর্যন্ত, তাহলে আমি একটা উপায় বলবো যেটা করে দেখতে পারেন। আরও অনেক রকম উপায় যদি আপনি করেন তো করতে পারেন। আমার বলা উপায়টা একবার করে দেখতে পারেন, আশা করি উপকার পাবেন। ভগবান শিবের পূজা করুন। সূর্যের সাথে হলে রবিবার দিন যান, চন্দ্রের সাথে হলে সোমবার দিন যান, মঙ্গলের সাথে হলে মঙ্গলবার দিন যান। যে গ্রহের সাথে রাহু আছে সেই দিন শিবের মন্দিরে যান ও ভগবান শিবের অভিষেক করুন। এবার প্রশ্ন হবে কি দিয়ে? গঙ্গা জল দিয়ে, সম্ভব না হলে সামান্য জল দিয়ে বা দুধ দিয়ে ভগবান শিবের মাথায় ঢালুন। ভগবান শিবকে নিয়মিত জল দিয়ে অভিষেক করুন। আপনার কুণ্ডলিতে যত বড় দুর্যোগই থাকুক না কেন শান্ত হয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল রাহুর সাথে সমস্ত গ্রহের জ্যোতির ফলাফল। আশা করি ভিডিওটা আপনাদের পছন্দের হবে। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।